Gaza পুরোপুরি দখলে নিতে মরিয়া ইসরায়েলি বাহিনী, চালানো হচ্ছে একের পর এক বিমান হামলা। শনিবার ভোর থেকে গাজা সিটিতে বিমান হামলা জোরদার করে আইডিএফ। এই হামলার লক্ষ্যবস্তু ছিল আবাসিক ও বহুতল ভবন, বাড়িঘর এবং ফিলিস্তিনি শরণার্থীদের জন্য তৈরি তিনটি স্কুল। এতে একদিনে গাজা সিটিতে নিহত হন অন্তত ৪৯ জন আর পুরো গাজা উপত্যকায় মৃতের সংখ্যা ৬২ জন। বিমান হামলায় একদিনে বাস্তুচ্যুত ৬ হাজারের বেশি বেসামরিক মানুষ। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। গাজার সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল জানান, পূর্ব সতর্কতা ছাড়া হামলা চালানোয় নিহতের পরিমাণ এত বেশি। এক বিবৃতিতে তিনি বলেন, ঘরবাড়িগুলো লক্ষ্যবস্তু বানানোয় গৃহহীন মানুষের সংখ্যা বেড়েছে। তিনি সতর্ক করে বলেন, ইসরায়েলের বর্তমান নীতির কারণে মৃত্যু ঝুঁকিতে ১০ লাখেরও বেশি মানুষ, আর এর মধ্যে রয়েছে কয়েক হাজার শিশু। প্রতি ১০ থেকে ১৫ মিনিট পর পর আবাসিক ভবন ও জনসেবামূলক স্থাপনায় বোমা হামলা চলছে। আল জাজিরার সাংবাদিক হানি মাহমুদ জানান, হামলার ধরন ও গতি দেখে ধারণা করা যায়, ঘনবসতিপূর্ণ এলাকায় আশ্রয় নেওয়া বাস্তুচ্যুত পরিবারগুলোই ইসরায়েলি সেনাদের লক্ষ্যবস্তু। সরকার পরিচালিত মিডিয়া অফিসের তথ্য অনুযায়ী, গাজায় এখন প্রায় ১৩ লাখ মানুষ বসবাস করছেন, যাদের জোরপূর্বক আল মাওয়াসি, খান ইউনিসের দিকে সরিয়ে নিচ্ছে ইসরায়েল। এরই মধ্যে ওই এলাকাগুলোতে কোনো রকম সুযোগ সুবিধা ছাড়াই বসবাস করছেন ৮ লাখ ফিলিস্তিনি। মিডিয়া অফিস আরও জানায়, ১১ আগস্ট থেকে গাজা শহরে বিমান হামলায় ১৬০০টিরও বেশি আবাসিক ভবন ও টাওয়ার এবং ১৩,০০০ তাঁবু সম্পূর্ণ ধ্বংস হয়েছে, যার ফলে বাস্তুচ্যুত হন ১ লাখের বেশি মানুষ। এর আগে শুক্রবার থেকে গাজার পশ্চিমাঞ্চলে তীব্র বোমা বর্ষণ করে ইসরায়েলি বাহিনী। এই অংশে বাসিন্দাদের বিশাল একটি অংশ আগে থেকেই মানবেতর জীবনযাপন করছিল। অবরোধ আর লাগাতার হামলার কারণে গাজায় বেঁচে থাকা মানুষের জীবন হয়ে উঠছে অমানবিক। শহর দখলের পরিকল্পনার অংশ হিসেবে বিমান থেকে লিফলেট ফেলে গাজা ছাড়ার নির্দেশ দেয় আইডিএফ। এমন অবস্থায় প্রাণ ভয়ে পায়ে হেঁটে ও গাড়িতে চড়ে শেষ সম্বলটুকু সাথে নিয়ে গাজা ছাড়ছেন বাসিন্দারা। অনেকে পূর্ব থেকে পশ্চিমে সরে আসছেন, আবার অনেকে দক্ষিণে জায়গা না পেয়ে মৃত্যু নিশ্চিত জেনেও ফিরে আসছেন গাজা সিটিতে। গাজা সিটি পুরোপুরি দখলে নিতে ৩ সেপ্টেম্বর থেকে অভিযান শুরু করে ইসরায়েল, যা গিডিয়ন্স চ্যারিয়টস 2 নামে পরিচিত। এই অভিযান শুরুর পর নিজ দেশেও সমালোচনার মুখে তারা। অনেকে বলছেন, এই অভিযান গাজায় অবরুদ্ধ ইসরায়েলি সৈনিক ও জিম্মিদের জীবন হুমকিতে ফেলতে পারে। Israt Mukti, One International Desk.